এক হাতে ধরুন।
মোবাইল লাগবে।
খালি ব্যানার দেখা যাবে, লাই ব্যানার দেখানো যায় না। আবার
ঠিক আছে।
উনি যেখানে যেখানে না, আপনি ব্যানারটা নেবেন, উনি যেখানে থাকে।
বাচ্চারা সবাই সাইলেন্ট, সাইলেন্ট, কেউ হইচই করবো না, ঠিক আছে? সবাই সাইলেন্ট মোডে বসো। বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যক্ষার আয়োজিত অধ্যক্ষার আয়োজিত গাউসিয়া আহমদিয়া আমিরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার উদ্যোগে পবিত্র জশ্নে জুলুস উপলক্ষে আমন্ত্রিত উলামায়ে আহলে সুন্নাত, এলাকার মুরব্বীগণ ও যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট ছোট কোরআনের পাখিরা, সবাই প্রথমে আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা প্রকাশ করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি দয়া করে মায়া করে আমাকে আপনাদের সবাইকে লক্ষ লক্ষ মুসলমানদের থেকে বাছাই করে আমাদেরকে আজকে প্রিয় নবীর জুলুসে শরীক হওয়ার তৌফিক দান করেছেন, এবং সাথে সাথে লাখো দরুদ ও সালাম পেশ করছি পবিত্র পাকে মদিনা পাকে রোজায়। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে আমার নবী দুজাহানের বাদশা নবী, আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী, গায়েবের খবর দেনওয়ালা নবী, যিনি বিশ্বাস করেন না তিনি সরাসরি আবু আবু জাহেলের বংশধর। ঠিক আমি অত্র মাদ্রাসার সর্বাধিক উন্নতি কামনা করে আমি আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, হায়াতুন নবী, জিন্দা নবী। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, মারহাবা। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক মহোদয়কে সম্মানিত এই উদ্বোধক মহোদয়কে আমি মোবারকবাদ জানাচ্ছি গাউসিয়া আহমদ আমির সিদ্দিকা মাদ্রাসার পক্ষ থেকে। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য, যেহেতু আমাদের এই ইসলামী কমিটি সেন্টারের সংক্ষিপ্ত স্বরে আমরা অবস্থান করব, এই জন্য সবাই সময়ের দিকে লক্ষ্য রাখবেন। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি মোহাম্মদ আবুল কাসেম সাহেবকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গাউসিয়া আহমদিয়া আমিরিয়া সিদ্দিকা মাদ্রাসা আয়োজিত জমশে জুলুস ঈদে মিলাদুন নবী আজ সমানভাবে আমাদের সেখানে আমাদের মাঝে উপস্থিত রয়েছে আমাদের হুজুর মাওলানা, আমাদের মুরব্বিয়া, ছোট ছোট মাসুম সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। মাশাআল্লাহ, আমাদের দ্বিতীয়তম জুলুস আমরা দুই হাজার চব্বিশ সালে এই আজিম ভাবে আমাদের গাউসিয়া আহমদিয়া মাদ্রাসার আয়োজিত এই হুজুরের ইকবাল হোসেন হুজুর সিদ্দিকী সদরগায় আমরা আগামী বছরের জুলুস করেছি। মাশাআল্লাহ, বিশাল বড়। এবছরও আমরা এই জুলুস করতে পেরেছি, আল্লাহর দরবারে শুকরিয়া আমরা আদায় করতেছি। আলহামদুলিল্লাহ, আমি শুকরিয়া আদায় করতেছি আমাদের এলাকাবাসী নিয়ে এই মাদ্রাসার পক্ষ থেকে যে জুলুসটা হয়েছে, আমরা দ্বিতীয়তম জুলুস করতে পারছি, এটা আমি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ, আমি এই আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।
আলহামদুলিল্লাহ, এই পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি অত্র আদর্শ গ্রামের সম্মানিত প্রবীণ ব্যবসায়ী মোহাম্মদ জমির সওদাগর সাহেবকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আর আর আদর্শ গ্রাম এলাকাবাসী একখান আর সুন্দর একখান মাদ্রাসা হই আজ প্রায় দেড় বছরের কোনো বেশি ওর পাল্লার তোরা আর আর এলাকার মধ্যে যে মাদ্রাসা নই মাদ্রাসা চালুতা পানি মনে করি ফুয়া বিয়ানোর বেশি সময় যদি লেখাপড়া করে ফেললাই আর আর মাদ্রাসা চালু থাকব। মাদ্রাসার মধ্যে আর আর এই মাদ্রাসার মধ্যে যদি আর আর আজি আই সময় মধ্যে আই আজি গে দিয়া কুড়ি বাইশ বছরের বাইশ বছরের মধ্যে আর একটা সুন্দর একটা মাদ্রাসা না পাই আর আর মাদ্রাসা চালুতা ফান করি ফুয়ান যদি বালা মতো যদি ধর্মীয় ফনান যদি ফরাই লেখাপড়ান করাই আর আর এলাহান সৌন্দর্য একখান আলোকিত হইব। আলোকিত হিসেবে আর এই এলাহান মাঝি আর সুন্দর করি আলোকিত মানে আর আর এলাহান মাঝি সুন্দর একটা লেখাপড়ার যোগ্যতা হয়ে উঠিলি আর এই মাদ্রাসা তুন আরেক মাদ্রাসা বড় মাদ্রাসার মধ্যে আর আর ফোন আর ইতুন আর আর কে ট্রান্সফার করেন যাব। এই মাদ্রাসা যদি তোরা যদি বিয়ান সুন্দরভাবে চলাই নিয় টিয়া পয়সা যান জিয়ন দম পরে মানে টিয়া পয়সা দন আর যদি মাদ্রাসা যদি সুন্দর মতো যদি হয় ফাঁকা করে ইয়া করে যে যেহেতু সহযোগিতা করতে তারা ব্যায়াম সহযোগিতা করি আর যদি গরম আর আর একখান সুন্দর একখান মানে এলাকার মধ্যে একখান মাদ্রাসা আয়ের বাইরে বাইরের মানুষ আয়ের এলাকার মধ্যে আয়ের বাইরের মানুষ আয়ের দেখিলে হবে যে একটা সুন্দর যে মাদ্রাসা আছে এই এলাকান মানে খুব সুন্দর যে মানে এখন এলাকান দেখা যার একখান মসজিদ আছে বালা একখান মাদ্রাসা আছে এলাকার ফোন ব্যায়াম লেখাপড়া যোগ্যতা মতো ব্যায়াম আছে মানে সুন্দরভাবে মানে এলাকান সুন্দর চলে। ইয়ান চাইরে একখান বালা মতো মানুষে হয়ে যাইব মানে এই বাইরের মানুষ এলাকাত আয়ের সুন্দর করি এর লেখাপড়া ফান করি এর আর আর এই জায়গার মধ্যে সুন্দর করে লেখাপড়া মানে মানে বিয়ানত তোমারা একখান ইয়া করিবেন আর কি হয় মানে সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মারহাবা মারহাবা। এই পর্যায়ে আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আইয়ুব সাহেবকে। আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ আইয়ুব সাহেবকে। বেশি না, এখানে দুই সালাম দিয়ে মাদ্রাসার নাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত হুজুর, এলাকাবাসী, আমাদের ভাই বোনেরা, সবাইকে আবারও আসসালামু আলাইকুম। আমি তো ওইখানে থাকি না এখনো, তারপরও সবার সাথে আসা যাওয়া করি, জড়িয়ে থাকতে চাই। তারপর আমি তিন নম্বর ওয়ার্ডে তো থাকবো, সমস্যা নাই। সবাই দেখবেন মাদ্রাসাটাকে, আমরাও দেখবো, এই কামনা, শুভকামনা। আসসালামু আলাইকুম।
মারহাবা। এই পর্যায়ে আলোচনা করার জন্য অনুরোধ জানাচ্ছি মোহাম্মদ কামাল সাহেবকে। মোহাম্মদ কামাল সাহেবকে আলোচনায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের সমাজের মুরব্বী কেরাম, আমাদের মাঝে যার নাম না বললে নয়, আমার নবীর বাগান ফুল ফুটিয়েছেন, আমার নবীর উসিলাদার, যার নাম না বললে নয়, আমার শ্রদ্ধেয় ভাই মোহাম্মদ ইকবাল হোসেন আল কাদরি। ওনার নাম আমাদের জীবন আমার মনে হয় চিরকাল মনে রাখতে হবে, যার কারণে আজকে আমার নবীর মাহফিলের মিলাদুন নবীর জুলুসের আয়োজন করা হয়েছে আমাদের ইকবাল ভাইয়ের মাধ্যমে। তাকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করব ওনারা আমাদেরকে এই আন্তরিকতা দেওয়ার জন্য।
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের এই মসজিদ কমিটির সহসভাপতি ইয়াকুব ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন সাধারণ সম্পাদক, সহ সাধারণ সম্পাদক জমির সদর, আমাদের মাঝে উপস্থিত আছেন সহ ক্যাশিয়ার মোহাম্মদ কাসেম, আমাদের মাঝে উপদেষ্টা আর উপদেষ্টা আছেন। সবার প্রতি, এলাকাবাসীর প্রতি, গাউসিয়া কমিটির প্রতি, আলবারাকা কমিটির প্রতি, সবার প্রতি কৃতজ্ঞতা রাখবো আমি। আমাদের এই মাদ্রাসাকে সবাই সামনে এগিয়ে নেওয়ার জন্য সবার প্রতি আমি আহ্বান জানাবো, যাতে আগামী বছরও, আগামী পরবর্তীতেও এর চেয়ে আরো সুন্দরভাবে জুলুসটা, আমার নবীর জুলুসটা করতে পারি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মারহাবা। এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করবেন মোহাম্মদ ইয়াকুব সাহেব। আলোচনায় অংশগ্রহণ করবেন মোহাম্মদ ইয়াকুব সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঈদে মিলাদুন্নবী জুলুসের এলাহার মুরব্বিয়ল, মাদ্রাসার ইকবাল হুজুর সহ, ইমরান হুজুর সহ, গাউসিয়া কমিটির সহ, আলবারাকার সহ এখন যৌথ উদ্যোগে এই জুলুসের শরিক হয়েছেন। আজকে এই আদর্শ গ্রাম, এই মাদ্রাসা যদি না হতো তাহলে আমরা এই জুলুস কোনোদিন বের করতে পারতাম না। যেহেতু এই মাদ্রাসা হওয়ার পর পর আজকে দুই বছর ধরে আমরা এই জুলুস বের করছি। হয়তো আমরা আজকে পঁচিশ বছর এই এলাকায় ছিলাম, আমরা বসে কমিটি করেছি, কোনোদিন র্যালি বের করতে পারিনি জুলুসের। জাগিরি গত বসে কমিটি করছি, কোনোদিন র্যালি বের করতে পারিনি। সর্ব এই দুই বছর এই ইমরান হুজুরের সার্বিক সহযোগিতায় আজকে এই মাদ্রাসার উদ্যোগে আমরা পরপর দুই বছর র্যালি বের করছি। তো সামনে যতদিন আল্লাহ বাঁচা রাখে হয়তো এই আদর্শ গ্রামের এই মাদ্রাসা নিয়ে আমরা থাকবো ইনশাআল্লাহ। আমাদের মাঝে উপস্থিত যায় বাইরে কুকুর আসেন, এদিকে আসেন, দৌড়তে আসেন, বইন না। আজকে এই সুন্দর পরিবেশে আমরা ইনশাআল্লাহ সামনে এগিয়ে যাবো বলে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
মারহাবা। আলোচনা অংশগ্রহণ করার জন্য এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করবেন মোহাম্মদ আকবর সাহেব। এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করবেন মোহাম্মদ আকবর সাহেব।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সালাতু ওয়াস সালামু আলাইকা নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। গাউসিয়া আহমদিয়া সিদ্দিকিয়া মাদ্রাসার আয়োজিত আজকের এই জশ্নে জুলুসে ঈদ মিলাদুন নবীর উপস্থিত সবাইকে আমার মোবারকবাদ ও সালাম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আমি আজকে অনেক গর্ববোধ করি যে আজকের এই আজিমুশান মিলাদ মাহফিল এবং জশ্নে জুলুসে আমি উপস্থিত থাকতে পেরেছি এবং আমি ধন্যবাদ জানাই আমাদের মাদ্রাসার সুপার সাহেব এবং প্রতিষ্ঠাতা সাহেবকে, এবং আরো ধন্যবাদ জানাই গাউসিয়া কমিটির ভাইয়েরা এবং মুরব্বীরা সবাই আসছেন। আজকে এই সুন্দর র্যালি একমাত্র ফুটিয়ে উঠেছে এই জন্য যে আমরা সবাই একত্রিত এসেছি এই জন্য। ইনশাআল্লাহ আমরা আগামীতেও আসবো, ভবিষ্যতে আসবো, সবসময় থাকবো। এবং আমরা এমন নবীর জুলুসে আজকে এসেছি যে নবী না হলে দুনিয়া ও আখিরাত হতো না। তিনি এমন একজন নবী যে নবীর উম্মত হওয়ার জন্য সকল নবী রসুলগণ দোয়া করেছিলেন, কিন্তু আল্লাহ তাআলা ঈসা ইবনে মরিয়ম ঈসা আলাইহিস সালামের দোয়া কবুল করেছেন এবং আখিরি জামানায় তিনি উম্মতে মুহাম্মদী হিসাবে দুনিয়ায় আসবেন, নবী হিসাবে নয়। তার মানে আমাদের বুঝতে হবে আমাদের উম্মতে মুহাম্মদীর সম্মান মর্যাদা কত উচ্চ, কত উচ্চ স্থানে আমাদের সম্মান রয়েছে উম্মতে মুহাম্মদীর। আমরা সেই নবীর উম্মত, আমরা সেই নবীর উম্মত যে নবীর শান মান বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমি নিজেও একজন আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হিসাবে গর্ববোধ করি যে আল্লাহ তাআলা আমাদেরকে আশিকের রসুল বানিয়েছেন। বর্তমান আমরা সেই নবীর উম্মত হয়ে আমরা এমন এমন কিছু কাজ করছি আসলে যেটা উম্মতে মুহাম্মদের শোভা পায় না। বর্তমান পুরো বাংলাদেশের মধ্যে, আসলে কথাটা না বললে নয়, পুরো বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা সমাজে প্রত্যেকটা মসজিদে এখন আমরা এমন এমন ব্যক্তিদেরকে আহ নেতৃত্ব দেওয়ার জন্য আমরা জাহির করছি যারা আল্লাহ ও আল্লাহ রসুলের সন্তুষ্ট অর্জনের জন্য নেতৃত্ব নিচ্ছে না, তারা নিচ্ছে নিজেকে জাহির করার জন্য, সমাজে নেতৃত্ব দেওয়ার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং আমরা সেই নবীর উম্মত হয়ে আজকে পিতা মাতাকে ভরণ পোষণ দিচ্ছি না। আমরা কেমন নবীর উম্মত সেটা যদি আমরা বুঝতাম তাহলে আমরা মা বাবাকে ছাড়তাম না। মা বাবার ভরণ পোষণ থেকে শুরু করে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন তোমরা তোমাদের পিতামাতার সাথে এমন আচরণ করো যাতে উফ শব্দটা না করে। আজ আমরা কি করছি? আজ আমরা সেই নবীর উম্মত হয়ে আজকে পিতামাতাকে লাঞ্ছিত করছি, অপমান করছি। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। এবং গাউসিয়া আহমদিয়া সিদ্দিকিয়া আমিরিয়া মাদ্রাসা আমাদের আদর্শ গ্রামের উজ্জ্বল নক্ষত্র। আমরা চেষ্টা করব ভবিষ্যতে এবং এখন থেকে প্রত্যেকটা ব্যক্তি কিভাবে আমাদের মাদ্রাসাকে সুন্দর করা যায় এবং কিভাবে মাদ্রাসাকে আরো উন্নত করা যায়, এটা আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা আল বারাকা আদর্শ গ্রাম যুব সংঘ আছি, থাকবো ভবিষ্যতে ইনশাআল্লাহ। আমরা মাদ্রাসার পাশে আছি, আমাদেরকে পাবেন যে কোনো মুহূর্তে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আল বারাকা এবং গাউসিয়া কমিটির ভাইয়েরা সবাই স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করে আমরা সবাই আনন্দিত, আমরা সবাই আনন্দিত। আমরা চাই এভাবে আমাদের সমাজকে আরো সুন্দর করতে, আরো গুছালোভাবে উন্নত দিকে নিয়ে যেতে। বাধাভেদ নয়, হিংসা নয়, গীবত নয়, আমরা চাই সুন্দর একটা সমাজ গঠন করতে। তো আমরা সবাই এভাবেই আমাদের সমাজ এবং মাদ্রাসা মসজিদকে উন্নত করব, উন্নত সমাজে উচ্চস্তর নিয়ে যাব ইনশাআল্লাহ। এই বলে আমার এখানে বক্তব্য ইতি টানলাম। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা মারহাবা, অসংখ্য ধন্যবাদ আল বারাকা যুব সংঘের সম্মানিত সভাপতি ছোট ভাই মোহাম্মদ আকবরকে। এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য আমি অনুরোধ করতেছি গাউসিয়া কমিটি বাংলাদেশ আদর্শ গ্রাম শাখার সম্মানিত সহসভাপতি ভাই মোহাম্মদ আব্দুল মজিদ দৌলত ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই জুলুসের গাউসিয়া আহমদিয়া মাদ্রাসার জুলুসের পক্ষ থেকে এই আদর্শ গ্রাম থেকে যে জুলুস আসছে, গাউসিয়া কমিটি ও আদর্শ গ্রাম আলবারাকা কমিটি ও মাদ্রাসা সবাই আর এলাকাবাসী আদর্শ গ্রাম সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও আসসালামু আলাইকুম। আয় এই বক্তব্যগুলো আসসালাম বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
মারহাবা মারহাবা। এ পর্যায়ে আলোচনা করার জন্য আমি অনুরোধ করতেছি আদর্শ গ্রাম জামে মসজিদের সম্মানিত প্রবীণ আলেমে দ্বীন আল্লামা জনাব আব্দুল বারেক নঈমী সাহেবকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আজ আর আর গাউসিয়া আহমদিয়া সিদ্দিকা মাদ্রাসা।